নমস্কার বন্ধুମାନେ, খেলাঘরে রান্নাঘরে তোমারকে স্বাগত জানাও। আজকে খুয়েইমু সুবর্ণরেখা নদীর মহুরা মাছের পাতা পুড়া। সমীর ভাই আজকে আসিকিরি সকালে মহুরা মাছ দিয়েছেন, অনেক মাছ দিয়েছেন, সেটাকে বাছিকিরি, ধুইকিরি রেডি କରି রাখছଁ, অথবা পাতা আনতে যামু। কলা পাতা দিকিরি পুড়া ଦେଖେଇমু তোমারকে। অথবা যাওঁড কলা পাতা আনতে, আমার কলা গাছের বাগান আছে, এঠে অনেক রকম কলা গাছ আছে, কলা পাতা আনমু। আর বাড়িয়ে অনেক রকম খইয়ের গাছ আছে, পুরা বাগান চারুদিকে অন্ধকার। এই যে দেখো কত কলা গাছ আছে, এঠু গোটাই কলা পাতা নিমু, কলা পাতা দিকিরি পাতা পুড়া করমু। আগেকার মা ঠাকুমা মানে সোগা বেশি করিথান, অথবা যদিও সেগার চল আস্তে আস্তে চালি আইডে, মা মেনকার পাশରୁ সেগা মুই শিখিছଁ। এই যে কলা পাতা নি যাওঁড, কলা পাতা নিকিরি মহুরা মাছের পাতা পুড়া বনেইমু। মাছ দিকিরি এগার উপরে পাতা পুড়া হবে। পাতাকে ছোট ছোট କରି କାଟି ନଉଡ। হালকা ভাজা ହେଇଗଲା ପୁରା, অথবা এগাকে নামেই নিমু। অথবা মাছকে নামেই নিছଁ। ଏଠେ ବାଟନା ଦେଇଦେମୁ। ଏଠେ ବାଟନା, ସରିଷା ବାଟନା ଦିଛଁ। ଏଠେ କାঁচা ଲଙ୍କା ବାଟି ଦିଛଁ, ତାর সঙ্গে জিরা একটু দিছଁ। হালকা হালকা অথবা গরম আছে, নামেই নিছଁ একটু আগে। এটাকে পাতায় দিয়ে দেবো। এঠে একটু আবার কাঁচা তেল দଉঁ, সরিষা তেল। দিকিরি এই যে দেখো, কলা পাতাকে ওরকম করে সাজেই রাখছଁ। উঠে দিয়ে দেবো মাছের এগা। একটি এধারে তাবা বসেই দিছଁ, তাবাটা গরম হইডে, সেটা গরম হিতে হিতে এটা এধারে রেডি ହେଇଗଲା। এর উপরে আবার পাতা দি দউন। দিকিরি এটাকে সিলাই করে দেবো।
ধারে চারটা মারি দিছন, এইটা ହେଇଛେ। অথবা এটাকে এটে বসেই দেব। তাওয়া তাতিছে, তাওয়ার উপরে এটা বসলা। অথবা উনুন আস্তে আস্তে জোবে, একটু সময় লাগবে। অথবা 20-25 মিনিট হিয়েলা, আস্তে আস্তে চুল্হি জোয়েরে অথবা এটাকে উল্টেই দেবো। এ ধারটা দেখো কি সুন্দর পুড়া পুড়া হিয়েছে, অথবা সে ধারটা হবে। আস্তে চুল্হি জোয়েরে, বেশি জোর যাবনি, পুড়িয়ে তেহেনে। তাকে কোউ কোউ হলুদ পাতা দিকিরি বি করেন, সেটার আলাদা স্বাদ লাগে। মুই কলা পাতা দিকিরি করেন এটাকে। শাল পাতা দিকিরিও করা হয়, শাল পাতায় মুড়িকিরিও করা হয়। এটা হয়টে অথবা একদম রান্না হিগেনে খুলিকিরি দেখেইমু। বন্ধু মানে, অথবা মনে হয় এটা রেডি হিয়েছে, অথবা নামেই দৌড়, অথবা খুলিকিরি দেখবা কেমন হিলা। বেশ সুন্দর গন্ধ আসে রে। ফুঁকিটা তো বাহারিছে পুরা। এ দেখো কত সুন্দর হিচে, পুরা লাল হিচে উপরটা, এটা পুরা লাল হিচে। খাইকিরি একটু টেস্ট করো কেমন লাগে রে। গন্ধ বেশ সুন্দর উঠে রে। অনেক সুন্দর লাগে রে। বন্ধু মানে, মোর খেলা ঘরের রান্নাটাকে, রান্নার পেজটাকে তোমার সব লোক ফলো করব। আর নতুন রান্না, পুন্না রান্না, মা ঠাকুমা মেনকার রান্না নিকিরি মুই আসমু। প্লিজ তোমার সব লোক ফলো করব।